এক একটা দিন বাড়ছে আর তিলোত্তমার বিচারের দাবিতে আন্দোলনের ঝাঁঝ তত বাড়ছে। সমাজের সব শ্রেণীর মানুষেরা কলকাতার আরজি করের ঘটনার সঙ্গে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আন্দোলন শুরু করেছে। এমনকি বিরোধী দলের লোকদের পক্ষ থেকেও তিলোত্তমার ন্যায্য বিচারের দাবিতে লাগাতার আন্দোলন চলছে। এক কথায় দিকে দিকে ছড়িয়ে পড়েছে তিলোত্তমার বিচারের দাবিতে আন্দোলন। শনিবার একই দাবিতে মোমবাতি জ্বালিয়ে আরজি করের ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে প্রতিবাদ জানালেন বুদবুদ থানার অন্তর্গত কোটা গ্রামের ৮ থেকে ৮০ সব বয়সের মানুষেরা। শুধু তাই নয়, আরজি করের ঘটনা এইভাবে প্রতিবাদ নামতে দেখা গেল অনেক সময় পরে। ছোট থেকে বড় সবার গলায় উঠে এলো we want justice.
এবং তার বিচার এবং প্রতিবাদ সম্পর্কে কিছু বলার জন্য অনুরোধ করব মাননীয় বাসুদেব আঁকুড়ে মহাশয়কে।
যে আমরা কলকাতার আরজিকরে 9 তারিখে যে নির্মমভাবে যে অভয়াকাণ্ড ঘটিয়েছে, সেই দোষী ব্যক্তিদের শাস্তির দাবিতে আজকে আমরা আমাদের পাড়ার বাগানদা পাড়ায় সমস্ত মানুষ একত্রিত হয়ে আমরা দোষী ব্যক্তিদের কঠোর শাস্তির দাবি জানাচ্ছি এবং সাথে সাথে মোমবাতি জ্বালিয়ে আমরা তার আত্মিক শান্তির কামনা করছি এবং পরবর্তী আমাদের প্রজন্মে যেন এরম ঘটনা আর না ঘটে তাই আমরা দোষী ব্যক্তিদের কঠোরতম কঠোর শাস্তির দাবি জানাচ্ছি। এখান থেকে বার্তা দিচ্ছি যে আগামী দিনে আমার বাড়ির, আমার পাশের বাড়ির মহিলাদের যে নিরাপত্তা, সেই নিরাপত্তার অভাবটা যাতে আমাদের এখান থেকে শুধু নয়, সারা ভারতবর্ষ জুড়ে যে আওয়াজ উঠেছে সেই নিরাপত্তার অভাব যাতে এই আন্দোলনের মধ্যে দিয়ে শেষ হয়, সেই জন্যই আমরা এই আজকে প্রতিবাদে সামিল হয়েছি।
আগস্ট আমাদের পশ্চিমবঙ্গের কলকাতা আরজিকর হসপিটালে যে আমাদের দিদি, মা বোন যেই বলবে, যে অত্যাচার না অভয়াকাণ্ড যে ঘটিয়েছে, তার যে নারকীয় যে অত্যাচার চালিয়েছে, তার যে দোষী তাকে শাস্তির দাবিতে আমরা এখানে একটা প্রতিবাদ সভা করেছি। দোষীদের আমরা চাইছি বর্তমানে যাতে নারীরা সুরক্ষা লাভ করে এবং তারা যাতে ভবিষ্যতে এই ধরনের কোনো পাশবিক আর অত্যাচার না করতে পারে দোষীরা, সেইটা যাতে সংস্থাপন করা হয়, সেই উদ্দেশ্যে আমরা সকলকে একটা বার্তা দিতে চাইছি, যাতে নারীরা সুরক্ষিত থাকে, সেই বার্তাই আমরা দিতে চাইছি।
তা আরজিকর কলেজে যে নির্মমভাবে হত্যা করা হয়েছে আমাদের যে দিদিকে, তাই জন্য আমরা আজ আমাদের কোটা গ্রামে বাগানদারপাড়ায় এই মোমবাতি মিছিলের আয়োজন করা হয়েছে। আমরা সকলেই চাইব যে সেই দিদিটি যেন বিচার পাক। আমরা এখন ফাঁসি চাই।